হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এগ্রিকালচার মেশিনারিজের মধ্যে সবচাইতে জনপ্রিয় যে মেশিনটা আছে সেটা হচ্ছে তিন মাথার mini auto rice mill machine. তো যে সমস্ত উদ্যোক্তা ভাইয়েরা আছেন তাদের অনুপ্রেরণার গল্প নিয়ে আজকে আমি নিয়ে এসেছি একটি আধুনিক মিনি অটো রাইস মিলের কাস্টমার রিভিউ এবং এই মেশিন দিয়ে কি কি কাজ করা যায় তার পুরো ডিটেলস এবং পুরো বৃত্তান্ত আমি এই পুরো ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই মেশিনটি কারা কারা ক্রয় করবেন? যে সমস্ত ভাইয়েরা ভাবছেন যে আজকে আমি বিদেশে যাব, বিদেশে যে প্রবাসী হয়ে টাকা ইনকাম করব, তো তারা চাইলে দেশে এই ধরনের মেশিন বসিয়ে তারা প্রবাসের মতোই মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন এই মেশিনটি চালিয়ে। এই মেশিনটি দিয়ে আপনি একটা মেশিন দিয়েই আপনি মরিচ, ধনিয়া, জিরা, হলুদ, ধান, গম, ভুট্টা ইত্যাদি সব রকমের কাজই একটা মেশিন দিয়ে করতে পারবেন। এবং এই মেশিনের সবচাইতে বড় সুযোগ সুবিধাটা হচ্ছে এই মেশিন দিয়ে যখন ধান ভাঙাবেন, আপনার ধানটি, আপনার যে ধান থেকে যে চাউলটা আসবে, এই চাউলটা ভাঙতে হবে না, মানে এই চাউলটার আপনার ঝাড়তে হবে না, চাউলের সাথে কোনো খুদ বা কোড়া কিচ্ছু থাকবে না, একদম চকচকা ঝকঝকা full fresh and neat and clean চাউলটা আপনি এই মেশিন থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ধরনের মেশিন আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর এই মেশিনে দেখেন মরিচ ভাঙানোর কোয়ালিটিটা দেখেন যে একবারেই ফুল ফিনিশিং, একদম ফুল পাউডার, জাস্ট একবারই দিতে হয়েছে মরিচটা, দুইবার দিতে হয় না। তো এই ধরনের আধুনিক আপডেট মডেলের ভার্সন 27 মডেলের যে মেশিনগুলো আছে তারা এই মেশিনগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে মেশিনের ডিটেলস বৃত্তান্ত আমরা ইমো বা হোয়াটসঅ্যাপ আপনাকে পাঠিয়ে দিতে পারবো, ভিডিও কল দিয়েও মেশিনগুলো দেখতে পারবেন। তো আর যারা অনেক দূর দূরান্ত থেকে এই ধরনের মেশিনগুলো অর্ডার করতে চান, তারা দেখা যায় যে অনেকে অনেক দূর দূরান্ত থেকে তারা আমাদের প্রতিষ্ঠানে আসতে অনেক ভাড়া অনেক বেশি লাগে বা আসতে অনেক সময় লাগে, বা দুদিন দেখা গেল কেউ আসলো রাঙামাটি খাগড়াছড়ি থেকে ঢাকাতে আসলে তাদের একদিন সময় চলে যায়। তো এই মেশিন দিয়ে দেখেন যে চাউলের গুঁড়ের ফিনিশিংটা দেখেন, একেবারে চকচকা ঝকঝকা, মানে কি সুন্দর চাউলটা হয়েছে। তো ইত্যাদি এই মেশিন দিয়ে যে দেখেন যে ধানের যে আটাটা হয়, এটা আপনি মানে গম ভুট্টার যে আটা, এই আটাটা একবারেই ফুল ফিনিশিং অ্যান্ড পাউডার করে দিবে। তো এই ধরনের কোয়ালিটিফুল মেশিনে সবসময় কোয়ালিটিফুল কাজগুলোই হয়। তো আজকে আমরা যে ভাইয়ের বাড়িতে এসেছি, এই মেশিনটি সে দীর্ঘ প্রায় 6 মাস চালানোর পরে আমাদের একটা রিভিউ সে দিয়েছে এই মেশিনটি চালিয়ে বিগত 6 মাসে তার ইনকাম সোর্স কেমন হয়, আর এই মেশিনটি চালিয়ে তার মানে কাস্টমার পর্যায়ে তার রিভিউটা কেমন, সেটা নিয়েই আমি আজকে পুরো ভিডিওতে আপনাদের সামনে এসেছি। তো ভাইয়েরা, অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটা একটু টানবেন না, একটু স্কিপ করবেন না। পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে এই মেশিনের ডিটেলস, এই মেশিনের কি কি কাজ করা যায়। দেখেন এই মেশিনটার এই যে গম ভুট্টা দিয়ে কীভাবে আটা তৈরি করা হচ্ছে, জাস্ট এখানে দিয়ে দিলে পুরাটাই আপনার আটা হয়ে বের হয়ে যাচ্ছে, আউটপুট হচ্ছে। কত সুন্দর, দুইবারও দেওয়া লাগে না, তিনবারও দেওয়া লাগে না, একবারেই ফুল ফ্রেশ চকচকা ঝকঝকা আটা চলে আসতেছে। এখান থেকে নিয়েই আপনার খাবার উপযোগী একটা উৎপাদনমুখী পণ্যর একটা মেশিন যদি বলে থাকি ভুল হবে না, কারণ এটা দিয়ে একবারেই ফুল ফিনিশিং কাজ করা যায়। যে সমস্ত ভাইয়েরা বেকার বসে আছেন, বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বেকারের সংখ্যা বেশি, তারা আসলে চাকরির পিছনে না ছুটে একটা তিন মাথা অটো রাইস মিল দিয়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে নিজেকে একটা স্বাবলম্বী উদ্যোক্তা হিসেবে বহির্প্রকাশ করতে পারেন আপনারা চাইলে। তো আপনারা চাইলে আমাদের বাংলাদেশে দুইটা শাখা এখন আছে, একটা ঢাকা দক্ষিনখান উত্তরাতে, আরেকটা শাখা আছে বগুড়া শাহজাহানপুরে। তো আপনারা দুই জায়গা থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের জেলা সদর পর্যায়ে মেশিনগুলো আমরা পৌঁছে দিতে পারি। তো কুরিয়ারে নেওয়ার জন্য অবশ্যই আপনারা ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে অফিসে জমা দিবেন। তো এই ৫,০০০ টাকা অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে একটা মেশিন ডেলিভারির ক্ষেত্রে কুরিয়ারের ভাড়াটা আমরা যাতায়াত বাবদ এই ৫,০০০ টাকা অগ্রিম নিয়ে থাকি। তো এই টাকা আপনার ফুল পেমেন্ট থেকে মাইনাস করে দেওয়া হয় সবসময়। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে অবশ্যই এই মেশিনগুলো ক্রয় করার সিদ্ধান্ত নিয়ে নিন, কারণ এগুলো একটি কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন। আর এই ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই ভাইটি মেশিনটি দিয়ে কাজ করতেছে, আজকে তার কি পর্যায়ে সে কাজের উৎপাদনমুখী, তার মেশিনটা কিভাবে ধান থেকে চাউল করে, ফুল ফ্রেশ চাউলের পরিমাণ কেমন হয়, এক কথায় ভাইয়ের মুখ থেকে আমরা শুনি এই মেশিনটার কোয়ালিটিটা কেমন।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনাদের এই জায়গার ঠিকানাটা কি?
এটা হচ্ছে গ্রাম খদ্দনন্দ, ঢাকা জোয়ারি বাজার, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম।
বড়াইগ্রাম থানা।
জি,
তো ভাইজান আমাদের কাছ থেকে আপনি এই যে তিন মাথার অটো রাইস মিলটি কতদিন আগে ক্রয় করছেন?
এটা 4 থেকে 5 মাস আগে।
4 থেকে 5 মাস আগে।
জি
তো আমাদের কাছ থেকে এই অটো রাইস মিলটি নেওয়ার পরে কি রকম সার্ভিস দিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। এর আগে একটা অটো রাইস মিল নেওয়া হয়েছিল জায়গা, জি জি, অন্য জায়গা থেকে ক্রয় করা হয়েছে, ওইটা আমরা আমার ভালো পড়ে নাই,
হ্যাঁ, অন্য জায়গা থেকে ক্রয় করছিলেন। মোটরটা কি তামার তারের দিছিল না অ্যালুমিনিয়ামের?
অ্যালুমিনিয়ামের তার দিয়েছিল।
অ্যালুমিনিয়ামের তার দিছিল, এই কারণে আপনি চালাইতে পারেননি।
জি জি, চালাইতে পারি নাই।
পরে ওই মেশিনটা কি করছেন?
ওইটা কম দামে বিক্রি করে দেওয়ার পরে পরে আপনাদের ঠিকানা পাইলাম, ইউটিউবের থেকে ঠিকানা পেলাম, ঠিকানা পাওয়ার পরে আপনাদের থেকে ক্রয় করছি। ক্রয় করার পরে ভালোই আলহামদুলিল্লাহ চলতেছে এখনো পর্যন্ত, যে 4-5 মাস ধরে চালাইতেছি, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
এখন আলহামদুলিল্লাহ ভালো চলছে, সমস্যা হয়নি। হ্যাঁ, তো আপনি আগে কি কাজ করতেন?
আমি প্রবাসী, জি, 11 বছর 9 মাস প্রবাস জীবন কাটাইছি।
প্রবাসী ছিলেন? হ্যাঁ,
কাটানোর পরে দেশে আসলাম, আসার পরে চিন্তা ভাবনা করলাম যে দেশে কিছু একটা করি।
কিছু একটা করতে হবে,
করার পরে চিন্তা ভাবনা করলাম যে একটা auto rice mill তিন মাথা।
অটো রাইস মিল, তারপরে এটা মাথায় আসলো।
হ্যাঁ জি,
তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে তো আপনি এখন সাকসেস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা বলার মতন না, যাই আলহামদুলিল্লাহ অনেক ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো
এর প্রথমে একবার দিলেই আপনি পুরা ক্লিয়ার, ঝাড়া লাগে না, এটা কোনো ঝাড়াও লাগে না।
আর হলো আপনার ঝাড়া লাগে না,
আপনি চাউল দিলেন, দেওয়ার পরে আপনি একবার নিয়ে ওই মেলের থেকে নিয়ে আপনি ধুইয়া পাক করতে পারবেন।
মেলে থেকে ধুয়ে নিয়ে পাক করা যাবে।
হ্যাঁ, আর কিচ্ছু করতে হইব না।
আর হলো আপনার এই যে হলুদ মরিচ এগুলো কিরকম ভাঙাচ্ছেন?
হলুদ মরিচ আলহামদুলিল্লাহ এটা প্রতি আমি শুক্রবারে ভাঙাই, প্রতি ঘন্টা আপনার এটা এক মণ
হ্যাঁ, এক মণ হলুদ মরিচ এটা করা যায়, বেশি করা যায়, কিন্তু চাহিদার উপরে গ্রাম অঞ্চলে তো একবারে অতটা আসে না, যখন আসে তখনই ভেঙে দেন।
বেশি করা যাবে আর কি। জি হ্যাঁ, না না, তখন হ্যাঁ হ্যাঁ
তো এই মেশিনের কি কি পার্টস আপনি এই যে 4-5 মাস ব্যবহার করলেন, কি কি পার্টস নষ্ট হলো?
কিছুই নষ্ট হয় নাই।
কিছুই নষ্ট হয়নি না?
না,
নতুন মেশিন অবস্থার সাথে যা পাইছেন তা দিয়ে চালাচ্ছেন এখনো, ওইটাও লাগান নাই?
হ্যাঁ ওইটাও লাগাই নাই, না না না, ওইটাও লাগাই নাই।
এক্সট্রা যে পার্টস দিয়েছে মেশিনের সাথে ওইটাও লাগাননি? তো অনেকে মনে করেন 1-2 মণ ধান না ভাঙাইতে বলে ভাই আমার নেট ভেঙে গেছে, ব্লেড ভেঙে গেছে।
এটা ওরা চালাইতে পারে না, যার কারণে এটা হয়তো এরকম হতে পারে, কিন্তু আমার কারণ আমি তো এরকম কিছু পাই নাই।
আপনার তো আলহামদুলিল্লাহ প্রতিদিনে থাকেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রতিদিন আসছেন, দেখতেছেন তো অবস্থা কিরকম ভিড়।
হ্যাঁ, আমরা তো দেখলাম কি রকম চাহিদা। হ্যাঁ, তো অনেকেই মনে করেন 2 মণ ধান না ভাঙাইতেই বলে যে আমার নেট ব্লেড ক্ষয় গেছে ভাই।
হ্যাঁ না, এটা যদি আপনার চালানের মধ্যে ভুল ভ্রান্তি করে তাহলে তো হইতেই পারে, এটা আমার তো কোনো আমি
মানে এটা তো মেশিন চালানোর উপরেই তাদের নেট ব্লেডটা যায়।
হ্যাঁ ডিমান্ড করবো। হ্যাঁ হ্যাঁ না না, আমি তো না, আমি দেখা দিই, আপনারা দেখেন তাহলে যে কি এরকম।
হ্যাঁ, এটা মূলত নেট ব্লেডের কোনো সমস্যা না, মেশিনেরও কোনো সমস্যা না,
আমি তো এখনো 5-6 মাস হয়ে চালাচ্ছি, এখনো কোনো বেলেট নেই।
এক্সট্রা যেগুলো দিয়েছেন ওগুলো ওভাবেই আছে।
হ্যাঁ ওইগুলো ওইভাবে আছে।
তো এটা যে অনেকেই বলে যে ভেজা চালটা অনেকেই বলে যেটা ওই যে গ্রাম অঞ্চলে পিঠার জন্য যে ভেজা চালটা, এটা অনেকেই বলে যে আমাদের ফিনিশিং হয় না, এটার রহস্যটা কি?
হ্যাঁ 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 ফিনিশিং হয় না এটার।
আমরা তো দেখলাম আপনি একদম ফিনিশিং করে দিলেন, যেগুলো কিনতে পাওয়া যায় তার থেকে অনেক ভালো ফিনিশিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো একবার ফিনিশিং করে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি করতেছি। আমি রোজার মধ্যে সকালে চালু করছি এবং কি সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গায় আমি ডেলিভারি দিতে পারি নাই, এত চাহিদা।
এরকম চাহিদা ছিল।
কারণ আমরা তো মনে করেন আমাদের এলাকায় পিঠা চিরা খায় অতিরিক্ত, এটা নাম করাই ঢাকায় মানুষ পিঠা চিরার লাগে রাজা, ঠিক আছে, যার কারণে আমি
হ্যাঁ, পিঠা রাজা। তো এটা হলো আপনার ভেজা চালটা একদম ফিনিশিং হয়, আমরা তো দেখলামই,
হ্যাঁ আপনি দেখলেনই তো ফিনিশিং। কারণ এটার রহস্য আছে আবার একটা, আপনি যখন ভিজাইয়া সাথে সাথে আইনা দেওয়া যাবে না, না না, ভেজাইয়া একটু শুকাইতে হইব, আবার একবারে শুকানি না, চাউলটা যাতে একটু হ্যাঁ দিলেই হবে।
ভিজার সাথে সাথে এনে দেওয়া যাবে না, মানে চালটা থেকে রসটা বা পানিটা বের করে নিতে হবে, তারপরে দিলেই হবে, তারপর একদম ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান, আপনাদের এই যে মেশিনটা চালাচ্ছেন, এই যে মেশিনটা, এইটা মূলত আপনি কি বাসার লাইনে চালাচ্ছেন না এটার জন্য আলাদা কোনো করে লাইন নিছেন?
না না, কোনো আলাদা কোনো লাইন করা হয় নাই, বাসার জন্য লাইন করা হয়েছে।
বাসার 220 লাইনে চলতেছে, কোনো 440 নেওয়া লাগবে না।
বাসা হ্যাঁ 2 পিস লাইনে চলতেছে। না না না, 440 লাইন লাগবে না, 3 পিস লাইনও লাগবে না, 2 পিস লাইন।
অনেকেই বলে যে এটা নেওয়ার পরে বিদ্যুৎ অফিস থেকে ঝামেলা করে,
না, আমাকে আজ পর্যন্ত বিদ্যুৎ অফিসের থেকে ঝামেলা করে না, কোনো কিছুই করে নাই, এখনো পর্যন্ত চালাচ্ছি আলহামদুলিল্লাহ, চলতেছে 4-5 মাস ধরে, কোনো সমস্যা হয় না।
তো এইটার বিল কি রকম আসে? আপনি মাসে তো মোটামুটি ভালোই চালান,
হ্যাঁ, 4-5 মাস চালাচ্ছি। বিল আপনি যখন আমি চালানোর উপর বেসিস করে বিলটা আসে, কারণ আমি সকালে থেকে রোজার মাস চালাইছি, আমার 1000 টাকা বিল আসছে এক মাসে।
তা আনুমানিক আপনার 1000 টাকা হয়েছে, কীরকম চালাইছেন?
আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছি, 1200 টাকা কম এরকম। হ্যাঁ হ্যাঁ,
1200 টাকার কম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছেন। যখন আরো চাহিদা কমে যাবে সেক্ষেত্রে আরো অনেক কম বিল আসবে।
আরো কম আসবে। হ্যাঁ,
আমাদের এই তিন মাথার অটো রাইস মিলটি কেনার পর আপনি এখন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন?
আপনি এটা দৈনিক আমি 2000ও কামাইছি, আবার 1200 1500 অনবরত তো আছে। আর এটা ডিপেন্ড করে আপনার এই চাহিদার উপর।
চাহিদার উপরে কি রকম?
হ্যাঁ হ্যাঁ, যখন আসছে, হ্যাঁ হ্যাঁ, গ্রাম অঞ্চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা তো বাজারও না, এটা শহরও না, এটা গ্রাম পর্যায়ে যেরকম চাহিদা আসে সেরকম আপনার 2000 হয়, আবার 500 হয়, আবার 1500 হয়।
আপনি আরেকটা সুবিধা কি, আপনার যায় বাজারে যায় বৈশা থাকতে হয়, বাজারে যায় অনেক সময় দিতে হয়, এবং কি বৈশা থাকে, আজকে হইব না কালকে, কালকে হইব না পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসতে হবে না,
এক বড় হলার হইলে তো আপনার সাথে সাথে ভাঙায় দেয় না, কিছু জমার পরে সাথে ভাঙায়।
জমার পর একবারে দেয়, 2 কেজি 1 কেজি এভাবে ভেঙে দেয় না, অনেকগুলো জমার পর
হ্যাঁ হ্যাঁ, আর এই তিন মাথার রাইস মিল আপনি যখন যেটা 5 কেজি নিয়ে আসতেছেন, আমি ভাঙায় দিয়ে দিতেছি। মহিলারা আসতেছে, গ্রামের মুরব্বী আসতেছে সাথে সাথে, এর জন্য সুযোগ সুবিধা আরো বেশি ভালো। হিসাব করলে কিন্তু অনেক টাকা চলে যায়।
চলে যায়। হ্যাঁ হ্যাঁ
তে বেকার সময় নষ্ট করে আমরা মনে করি যে আমরা যে ইয়াং বয়সের পোলাপান যারা আছে, একটা বিজনেস দুই বন্ধু মিলেও কিন্তু একটা বিজনেস করতে পারে, করতে পারে না?
হ্যাঁ অবশ্যই।
যেরকম দুই বন্ধু 40,000 40,000 50,000 টাকা, 1 লাখ টাকা নিয়ে 80,000 টাকা নিয়ে একটা ছোটখাটো একটা তিন মাথার রাইস মিল কিনে আমরা একটা ব্যবসা।
হ্যাঁ, এটার জন্য আলাদা কোনো কিছুই করা লাগে না, এটা বাড়িতে বসায় যে কোনো মুহূর্তেই চাহিদার উপরে করতে পারবে।
না না, এটা তো হ্যাঁ যে কোনো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা যদি এরকম করতে পারি তাহলে আমরা লাভজনক হইব, এবং কি বন্ধু বান্ধব মিলে যদি,
তো এই তিন মাথার অটো মিনি রাইস মিলটি কি দর্শকরা কিনতে পারে বা যারা কিনতে আগ্রহী তারা কি নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, ইয়া নাই।
এটা দিয়ে কি তারা দৈনিক 500, 1000, 2000 ইনকাম করতে পারবে?
হ্যাঁ, আপনার 500 1000, আপনার যদি দেখা যায় যে দুই গ্রামের মধ্যে একটা আছে রাইস মিল, ও তিন মাথার রাইস মিল, ও 1000 2000 টাকা কামানো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না।
না,
তো আপনি এই রাইস মিলটি নিয়ে এখন তো বর্তমানে সুখী।
আলহামদুলিল্লাহ অনেক সুখী, অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন। আপনাদের থেকে তিন মাথার রাইস মিল কিনা অনেক লাভবান আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে তিন মাথার রাইস মিল নিয়ে আরো সামনে আগাইতে পারে, আরো কিছু করতে পারে। এরকম আপনাদের থেকে প্রোডাক্ট কিনা, আমাদের যে প্রোডাক্টটা দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং কি যে দর্শকে বলি যে যদি আপনারা বেকার থাকেন তাহলে নিয়ে আপনারা একটা কিছু করেন, হ্যাঁ সফল হন, একটা কিছু করেন, কইরা আপনারা জীবনটা উজ্জ্বল করেন।
ব্যবসা শুরু করতে পারে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।